আজকে কথা বলবো সঠিক মাইন্ডসেট গঠনের তিনটি মূল উপাদান নিয়ে। প্রথম উপাদানটি হলো Focus. যেখানে আমাদের Focus থাকে সেখানে আমাদের শক্তি থাকে। আমরা যদি আমাদের লক্ষ্যকে স্পষ্টভাবে দেখি এবং সে অনুযায়ী কাজ করি তাহলে আমাদের সফল হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। একটি উদাহরণের মাধ্যমে আমরা এটা বলতে পারি, একজন দৌড়বিদ যখন তার প্রতিযোগিতা শুরু করে তখন কিন্তু তার Focus থাকে ফিনিশ লাইনের দিকে, টার্গেট পয়েন্টের দিকে। এর কারণেই তার বিজয়ী হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। সঠিক মাইন্ডসেট গঠনের দ্বিতীয় উপাদানটি হলো পজিটিভিটি। ইতিবাচকতা আমাদের মানসিক শক্তিকে বাড়িয়ে তোলে। আমরা যখন ইতিবাচকতা চর্চা করি আমাদের জীবনে, তখন কিন্তু আমরা সমস্যাকে আর সমস্যা হিসেবে দেখি না, তখন সমস্যাকে দেখি সম্ভাবনা হিসেবে, আর সেই সমস্যার সমাধান খুঁজতে থাকি। একটা উদাহরণ আমরা দিতে পারি পজিটিভিটির। মনে করেন যে এখন শীতকাল, না মনে করার দরকার নাই, এটা শীতকালই। শীতকালে অনেক সময় বৈরী আবহাওয়া থাকে। বৈরী আবহাওয়ার কারণে অনেক সময় সূর্য ওঠে না। তাই বলে কি আমরা মেনে নেব যে আজকে সূর্য ওঠেনি তার মানে আগামীকাল উঠবে না? আজকে ওঠেনি, আগামীকাল ওঠেনি, ইনশাল্লাহ ডে আফটার টুমোরো উঠবে। সবসময় আমাদের পজিটিভ থাকতে হবে। সঠিক মাইন্ডসেট গঠনের তৃতীয় উপাদানটি হলো সেলফ বিলিফ। আমরা যদি আমাদেরকে কখনো বিশ্বাস না করি তাহলে কিন্তু অন্য কেউ আমাদেরকে বিশ্বাস করবে না। সেজন্য আমাদের কথা হোক, প্রোডাক্ট হোক, সার্ভিস হোক, আগে আমরা নিজেকে বিশ্বাস করব, তাহলেই অন্যরা আমাদেরকে বিশ্বাস করবে। তাহলে সঠিক মাইন্ডসেট গঠনের এই তিনটি মূল উপাদান যদি আমরা এখন থেকে চর্চা করি তাহলে আমাদের জীবনটা পজিটিভ Focus এর সাথে এবং সেলফ বিলিফের সাথে এগোতে থাকবে।